Hi friends, welcome to my channel. আজকে আমি যখন এই ভিডিও করছি, ইতিমধ্যে সুপ্রিম কোর্টে DA মামলার কন্টেম্পট অফ কোর্ট, যাকে আমরা বলি আইনি পরিভাষায় আদালত অবমাননার মামলা রুজু করা হলো। অর্থাৎ আদালত অবমাননার মামলা বা কন্টেম্পট অফ কোর্ট এটা অলরেডি রেজিস্টার্ড হলো আমি যখন এই ভিডিও করছি সুপ্রিম কোর্টে, এবং যার Confederation of State Government Employees, আমরা সবাই জানি, সেই মলয় মুখোপাধ্যায় বা শ্যামলবাবু বলুন, যেনারা প্রথম থেকে একেবারে DA আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত, তো সেই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের অন্যতম সিনিয়র অ্যাডভোকেট ফিরদৌস শামীম সাহেব, যিনি সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা রুজু করলেন, যার কেস নাম্বার 35252/2025। এখন ঘটনা হচ্ছে, তাহলে আমি আগে বলেছিলাম যে মডিফিকেশান অ্যাপ্লিকেশানের ভাগ্যটা কী বা মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা ঠিক কোন দিকে যাচ্ছে। আজকে যেহেতু প্রথম সুপ্রিম কোর্ট খুলল তার সামার ভ্যাকেশান বা অবসরের পরে, আজকে কিন্তু কোনো কোর্ট প্রসিডিংস হয়নি, যেটুকু আমি জানতে পেরেছি বা খবর নিয়েছি। আগামীকাল থেকে তার সমস্ত কোর্ট যে লিগেল, যাকে আমরা বলি লিগেল কোর্ট প্রসিডিংস, আগামীকাল থেকে মানে তার লিগেলি কোর্ট প্রসিডিংস হবে। এবার মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা আজকে কিন্তু কোনোভাবে মেনশনিং হয়নি। আমি যে ভিডিও করছি এই সময় পর্যন্ত খবর নিয়েছি, মডিফিকেশান অ্যাপ্লিকেশান মেনশনিং হয়নি। যদিও ফিরদৌস শামীম সাহেব বলেছেন যে এটা সম্পূর্ণ সেলফ কন্ট্রাডিক্টরি একটা অ্যাপ্লিকেশান, যার মধ্যে সারবত্তা তো নেই নেই, অপরন্তু এতে বিড়ম্বনা বাড়বে। কেন বিড়ম্বনা বাড়বে? এর আগে অনেকবার বলেছি যে যদি কোনো ডকুমেন্টস সেলফ কন্ট্রাডিক্টরি হয়, যার মধ্যে মাল মশলা এমন লেখা হয়ে গেছে যাতে বিভ্রান্তিমূলক কাজ সৃষ্টি হয়, যাতে একটা মানে এ সেন্স অফ কন্ট্রাডিকশান সৃষ্টি হয়, সেটা কিন্তু কখনোই গুরুত্ব পাবে না। যদিও এখনও পর্যন্ত সেই MA বলুন বা মডিফিকেশন অ্যাপ্লিকেশন বলুন, এখনও পর্যন্ত মেনশনিং হয়নি। আগামীকাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। কেন না ফিরদৌস শামীম সাহেবরা আগামীকাল একেবারে যুদ্ধকালীন তৎপরতায় আপ্রাণ চেষ্টা করবেন যে কন্টেম্পট অফ কোর্ট মামলা রুজু হয়েছে 35252/2025 এই নম্বরে, যেটাকে কিন্তু আরবিট্রেশন মেনশনিং করাতে। যদি একবার আগামীকাল এই কন্টেম্পট অফ কোর্টটাকে মানে কী বলবো আরবিট্রেশন মেনশনিং হয় ওই সঞ্জয় ক্যারল স্যারের বেঞ্চে, কারণ তার আইনি পরিভাষায় নিয়ম, যে বেঞ্চ থেকে রায় বেরোবে বা যে বেঞ্চ থেকে নির্দেশ বেরোবে, সে ফাইনাল জাজমেন্ট হোক কিংবা ইন্টারিম জাজমেন্ট হোক, যেই কোর্ট থেকে জাজমেন্ট বেরোবে, যেই কনসার্ন বা সংশ্লিষ্ট জাজ সেই রায়টা দেবেন, সেই নির্দেশটা দেবেন, সেই ইন্টারিম জাজমেন্টটা দেবেন, সেই বেঞ্চেই মামলা করতে হয় বা সেই বেঞ্চেই মেনশনিং করতে হয়। তাই আগামীকাল ফিরদৌস শামীমটা কিন্তু এই বিষয়ে আপনার চেষ্টা করবেন। তার মানে এই নয় যে সরকার পক্ষ কিন্তু চুপ করে বসে থাকবেন, তারাও কিন্তু চেষ্টা করবেন যে আগামীকাল এই মডিফিকেশান অ্যাপ্লিকেশানটাকে যে কোনোভাবে মেনশনিং করে তাদেরকে যাকে সহজ বাংলায় আদালত অবমাননার হাত থেকে বাঁচার জন্য। তো তাহলে শেষ পরিণতি কী হবে? যেটুকু ফিরদৌস শামীম সাহেব এই বিষয়ে ব্যাখ্যা করেছেন, বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, তার নির্যাসটা হচ্ছে যে আদালত অবমাননার রিজু হয়েছে মানে আগে তার কন্টেম্পট অফ কোর্ট নোটিশ পাঠানো হয়েছে, যে নোটিশ প্রত্যেককে সার্ভ করা হয়েছে যে ভাই তোমার বিরুদ্ধে তুমি আইন লঙ্ঘন করেছো, আমি তোমার বিরুদ্ধে একটা মামলা করতে যাচ্ছি সুপ্রিম কোর্টে, তাই তোমাকে একটা নোটিশ দেওয়া হলো। কিন্তু এই নোটিশের পরিপ্রেক্ষিতে কোনো উচ্চবাচ্য হয়েছে কিনা অত্যন্ত আমাদের জানা নেই। যে দুজন হচ্ছে মূল চরিত্র, একটা হচ্ছে পশ্চিমবঙ্গের বা ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের চিফ সেক্রেটারি, আর হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি। এই নোটিশের পরিপ্রেক্ষিতে যে নোটিশ বিভিন্নভাবে অনেকে দিয়েছেন, Confederation of State Government Employee দিয়েছেন, ইউনিটি ফোরাম দিয়েছেন, কিংবা সংগ্রাম যৌথ মঞ্চ, ওরাও কিন্তু দিয়েছে, কিন্তু কোনো নোটিশের পরিপ্রেক্ষিতে কোনো কিন্তু উচ্চবাচ্য নেই। ফলে যেহেতু নোটিশ জারি করা হয়েছে 27শে জুন কি 26শে জুন রাত্রে, এই ধরনের একটা সময়, 15 দিন আগে বা 14 দিন আগে তার একটা কন্টেম্পট অফ কোর্ট করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, এবার সরাসরি মামলা করা হলো। এই মামলা যদি যেই মুহূর্তে মানে ফিরদৌস শামীম যে সাহেব যে প্রশ্নটা বা যে পয়েন্টে উনি কথা বলছেন, সেই পয়েন্টটা হচ্ছে যে যখনই এই কন্টেম্পট অফ কোর্ট মামলাটি উঠবে, প্রথমেই প্রশ্ন হবে যে আপনারা এই নির্দেশটাকে কমপ্লাই করেননি কেন, এটাকে মান্য করেননি কেন, এটাকে অমান্য হলো কেন? নিশ্চয়ই গভর্নমেন্ট বা সরকার পক্ষ যেনারা আছেন তেনারা নিশ্চয়ই যুক্তি দেখাবেন যে আমাদের এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা।
ফিরদৌস শামীমরা বলছেন যে সেই সময় কিন্তু সাঁড়াশি আক্রমণ করা হবে। কি সাঁড়াশি আক্রমণ? না, তখনই মডিফিকেশান অ্যাপ্লিকেশনের যে কথাগুলো লেখা আছে ওর মধ্যে একটা লাইন যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি সুপ্রিম কোর্ট মনে করে তাহলে পুরো টাকাটা আমরা সুপ্রিম কোর্টের কাছে রাখতে পারি। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু মানে মডিফিকেশান অ্যাপ্লিকেশানে কিন্তু দেওয়াটা একটা মানে কি বলবো বিড়ম্বনা বা বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসছেন, আয় আয় করে ডেকে নিয়ে আসছেন। ভাই, তোমার যদি টাকা নেই, তুমি এর আগে বলেছো, কোনো সমস্যা নেই, সেটা পরে বিবেচ্য বিষয়, সঞ্জয় কারল সাহেব বিবেচনা করবেন ঠিক কি ভুল। কিন্তু যদি তোমার টাকা নাই থাকে তা তুমি কী করে বলছো যে আমি টাকা দেবো, সুপ্রিম কোর্টের কাছে টাকা রাখবো? এবং সবচেয়ে বড় পয়েন্ট যে যদি এমপ্লয়ীদেরকে আমি টাকাটা মিটিয়ে দিই, যদি পরে স্টেট গভর্নমেন্ট জিতে যায় তাহলে এই টাকাটা আদায় করা ইমপ্র্যাকটিক্যাল। এই যে ভাষাটা ইমপ্র্যাকটিক্যাল এবং ইম্পসিবল, এই যে দুটি টার্ম, দুটি টার্মের মধ্যে কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়ীদের প্রতি একটা সম্পূর্ণ ইনফাইডেলিটি বা একটা অবিশ্বাস্যতা বোধ কাজ করছে। ভাই, আমাদের সবার চুটি সরকারের কাছে বাঁধা আছে, সে পেনশনার হোক কিংবা গভর্নমেন্ট এমপ্লয়িজ হোক, স্টেক হোল্ডার্স হোক, প্রতি মাসে আমাদের বেতন হোক কিংবা পেনশন হয়, সেখান থেকে টাকাটা তুলে নেওয়া একটা চুটকির মতো ব্যাপার। সেখানে এই ধরনের জাগলারি অফ ওয়ার্ডস করা মানে প্রথমেই প্রশ্ন আসবে, তাহলে জাগলারি অফ ওয়ার্ডস কেন? না অতি চালাকের গলায় দড়ি, স্বাভাবিক। ফলে আমাদের আশাবাদী আমরা এখনও যে কন্টেম্পট অফ কোর্ট এক্সিকিউট হবে, তার পরিণতি প্রাপ্ত হবে, এবং যার পরিণতি হবে যে এবার হয়তো আর 25%-এ কাজ হবে না, এবার হয়তো অন্য কিছুর দিকে যাবে, যেটা 25-এর থেকে বেশি বলেই আমাদের বিশ্বাস। ভালো থাকুন, have a good day, thanks.